আসসালামু আলাইকুম সকলকে। প্রথমেই সরি বলে নিচ্ছি, তোমরা এক্সামের ব্যস্ততার মাঝে আছো, জুলজি পরীক্ষা দিয়ে এসেছো, অনেকের পরীক্ষা ভালো হয়েছে, আবার অনেক অনেকের পরীক্ষা আশানুরূপ হয়নি। তো পরীক্ষা যেমন হয়েছে, এখন আমাদের সামনে মুভ করতে হবে। তোমাদের সামনে ম্যাথ পরীক্ষা আছে। সো Battles of Biology থেকে ম্যাথ নিয়ে আমাদের আসলে হচ্ছে তোমাদের হেল্প করতে পারছি না। অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম আছে যারা তোমাদের জন্য ম্যাথ নিয়ে কাজ করছে। তো ম্যাথের হেল্প তাদের থেকে নিবে, তুমি সুন্দর মতো গুছিয়ে ম্যাথ পড়বে এবং ম্যাথটা ভালো করে পড়বে। স্পেশালি যারা মেডি অ্যাসপিরেন্ট তারা এই কয়দিন ম্যাথ খুব ভালো করে পড়বে, যেন অ্যাডমিশন ফেজে গিয়ে এই যে ম্যাথটা তুমি পড়ে রাখছো এটা তোমাকে তোমার জন্য কার্যকারী হয়। তো তোমাদের এই অ্যাডমিশনের ব্যস্ততার মাঝেই তোমাদের সাথে একটু দশ মিনিট কথা বলতে এসেছি। তোমরা আশা করি হয়তো পড়াশোনা শুরু করনি, পড়াশোনার মাঝে খুব ডিস্টার্ব করবো না। সেটা হচ্ছে যে আমাদের যে Medical Admission জার্নি সামনে শুরু হবে, এইচএসসি শেষ হয়েছে, একা অ্যাডমিশন যে জার্নি মেডিকেল ভার্সিটি ইঞ্জিনিয়ারিং, সে অ্যাডমিশন জার্নিতে আমাদের পক্ষ থেকে কি কোর্স আছে বা কোন কোর্স কবে আসবে এই বিষয়ে আসলে হচ্ছে যে তোমরা প্রচুর আমাদেরকে নক করছো, প্রচুর। সো দেখা গেছে যখন আমাদের বায়োলজি পরীক্ষা চলছে তখনই ভাইয়া আলফা সিক্স কবে, সিক্স পয়েন্ট ওয়ান কবে আসবে, আপনার কি কোনো ভার্সিটি বায়োলজি কোর্স আসবে কিনা, কোনো ইঞ্জিনিয়ারিং এর জন্য কোনো কেমিস্ট্রি কোর্স আসবে কিনা শান্ত ভাইয়ার, সো এই রিলেটেড প্রচুর প্রশ্ন পাচ্ছিলাম। সো তাই তোমাদের কাছকে ছোট্ট করে একটু জানিয়ে রাখি, এবং হচ্ছে যে আমাদের যে কোর্স আসছে সেটার জন্য যে তুমি প্রি বুকিং দিয়ে রাখতে পারো সেটা তোমাকে জানানোর জন্যই আজকের এই ছোট্ট লাইভ সেশনটা। সেটা হচ্ছে হ্যাঁ, আমাদের অলরেডি একটা Medical Admission কোর্স আমরা হচ্ছে রান করছি। আমাদের হচ্ছে যে এইচএসসির আগে আমাদের কাছে প্রায় সাড়ে ছয়শো প্লাস শিক্ষার্থী আলফা সিক্স মেডিকেল ফুল কোর্সে আমাদের সাথে যুক্ত ছিল, যেখানে আমরা এইচএসসির আগে ওদেরকে biology, chemistry, physics, English, G K এই সাবজেক্টগুলো পড়িয়ে এইচএসসির আগে ওদেরকে কিছুটা এগিয়ে রেখেছি। কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু এইচএসসির পরে যুক্ত হবে। আমাদের প্রি মেডিকেল কোর্সে আগে দেখা গেছে যে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার স্টুডেন্ট ভর্তি হইতো। এখন কিন্তু সবারই প্রি মেডিকেল কোর্সে এরকম আফটার বিফোর এইচএসসি হাজার পনেরোশো স্টুডেন্ট বা সাতশো আটশো এক হাজার এরকম স্টুডেন্টই থাকছে। কারণ হচ্ছে কি, কারণ এখন এই স্টুডেন্টরা এইচএসসি প্রিপারেশনটা নিতে গিয়ে অ্যাডমিশনের প্রিপারেশনে খুব বেশি ফোকাস করতে পারছে না। পঁচিশ তো পারেই নেই একদম খুব বেশি। সো পঁচিশ ব্যাচের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু আফটার এইচএসসি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিবে। সো আমাদের সবচেয়ে মেগা যে প্রজেক্টটা সেটা হচ্ছে alpha six point one medical admission course, এইটা কিন্তু এইচএসসির পরে শুরু হবে। সো আমি ভেবে রেখেছিলাম তোমাদের ক্লাস বাইশ তারিখ থেকে শুরু করব, বাইশ আগস্ট থেকে, বাট যেহেতু হচ্ছে যে আগস্ট মাসে তোমাদের এইচএসসি প্র্যাকটিক্যাল শেষ হতে হতে তিরিশ তারিখ হয়ে যাবে, সো আমরা হয়তো প্র্যাকটিক্যাল শেষের পর শুরু করব। এবং কবে থেকে ক্লাস শুরু হবে, কি হবে, কোর্স লঞ্চিংটা হবে কিন্তু পনেরো তারিখে, কিন্তু কেমিস্ট্রি এক্সাম শেষে। কিন্তু অলরেডি প্রি বুকিং চালু হয়ে গেছে, তুমি প্রি বুকিং দিয়ে রাখতে পারো এবং প্রি বুক নাও দিয়ে তুমি প্রি বুক করে রাখলে তুমি কিন্তু হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের এই কোর্সে পাবে। তো আমাদের medical admission test full course alpha six point one এ এবার কিন্তু হচ্ছে যে অসম্ভব সুন্দর সুন্দর ফিচার নিয়ে আমরা আসছি। তোমরা কিন্তু বাসায় বসে ওএমআর দিয়ে পরীক্ষা দিতে পারবে আমাদের আলফা সিক্স পয়েন্ট ওয়ান কোর্সে। এই ওএমআর এক্সাম ফিচারও কিন্তু এখানে চলে এসেছে। সো সকল ফিচারগুলো আমরা কোর্স লঞ্চিং এর ডেতে তোমাদেরকে দেখাবো যে কোন কোন ফিচার আছে, ওয়েবসাইট থেকে তুমি কি কি পাচ্ছ। কিন্তু এখন প্রি বুকিংটা দিয়ে রাখলে সর্বোচ্চ ডিসকাউন্ট তুমি আনতে পারবে। আরেকটি হচ্ছে ভার্সিটি বায়োলজি কোর্স। এই ভার্সিটি বায়োলজি কোর্সটা যারা হচ্ছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি করতে চাও বাইরে কোথাও, কিন্তু হচ্ছে বাইরে বায়োলজি ভালো লাগে না, সাদাব ভাইয়ের কাছেই বায়োলজি পড়তে চাও, তাদের জন্য বায়োঅস্ত্র, এর আগের দুইটা সেশন গিয়েছে, বায়োঅস্ত্র three point o varsity biology course. অনেকের কথা যে ভাইয়া varsity and medical biology course নামানো যায় না। ভার্সিটি অ্যান্ড মেডিকেলের সমস্যা হচ্ছে মেডিকেলের জন্য যেই ডিপে গিয়ে একটা চ্যাপ্টার কমপ্লিট করতে হয়, ভার্সিটির জন্য এতটুকু ডিপে যাওয়া লাগে না, এক্সেপ্ট জাহাঙ্গীরনগরের ডি ইউনিট, এছাড়া লাগে না কোনো ভার্সিটিতেই। যে ভাই এবছর তো এইচএসসি পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছে, ভার্সিটির প্রশ্ন কঠিন হতে পারে না, ভার্সিটির প্রশ্ন একটা স্ট্যান্ডার্ড আছে। আগের বছরও তো হচ্ছে যে জুলাই বিপ্লবের পরবর্তী সরকারই তো অ্যাডমিশন টেস্ট নিল, খুব বেশি কি প্রশ্নের ভ্যারিয়েশন এসেছে? আসেনি, কারণ ভার্সিটিগুলো একটা আলাদা এন্টিটি। সো ভার্সিটিতে বায়োলজিটার প্রশ্নটা একটু সুপারফিশিয়াল হয়, মিড টু সুপারফিশিয়াল। সো খুব ডিপে গেলে আমি আমার বিগত কয়েক বছর এক্সপিরিয়েন্সে দেখেছি, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় সে বাচ্চারা খুব ডিপে গিয়ে বায়োলজি পড়তে চায় না, মনেও তাদের থাকে না। সো that's why এই ব্যাচটায় পড়লে মেডিকেলের জন্য অনেক হেল্প হবে। মানে বিষয়টা এমন না যে এইখানে বায়োলজি যেটা পড়াবো এটা মেডিকেলে কোনো হেল্প হবে না, মেডিকেলে কাজে লাগবে। মেডিকেলে হয়তো তিরিশটা প্রশ্নের মধ্যে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশটা, এমনকি অনেক ইজি প্রশ্ন করলে হয়তো আঠাইশ তিরিশটাও কমন আসতে পারে। বাট আমি এই ব্যাচে এই ওয়াদা করবো না যে এই ব্যাচটা মেডিকেলের জন্য কভার করবে, নো। আমার টার্গেট এখানে ভার্সিটির জন্য তোমাদেরকে বায়োলজি গুছিয়ে দেওয়া, যেন ভার্সিটিতে পরীক্ষার সময় তুমি বায়োলজিতে সর্বোচ্চ মার্কটা ক্যারি করতে পারো। ফুল সিলেবাসের উপরে আমরা ইনশাল্লাহ ক্লাস নিব, কারণ হচ্ছে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে ফুল সিলেবাস থেকে প্রশ্ন আসে। আর শান্ত ভাইয়া এবার তোমাদের পঁচিশ ব্যাচের জন্য একটি chemistry engineering plus varsity admission batch. Shanto আজকে থাকতো, ও ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার কারণে আসতে পারেনি। সো শান্ত কিন্তু একটা engineering plus varsity admission batch নামাচ্ছে তোমাদের জন্য কেমিস্ট্রিতে। সো আমাদের দ্য মূল project alpha six point one, যে কোর্সটা করলে তোমার আর কিছু লাগবে না, অনলাইন এবং অফলাইনেও লাগবে না। অফলাইন এক্সাম দেওয়ার জন্য তো আগে হচ্ছে যে ভর্তি হতে, অফলাইন এক্সাম দেওয়ার প্যারা নাই, কারণ বাসায় বসে নিজে নিজে তুমি ওএমআর এ পরীক্ষা দিয়ে স্ক্যান করে পরীক্ষা দিতে পারবে। সো তোমার এক্সাম তুমি যেখানে ওএমআর এ পরীক্ষা দেওয়ার জন্য যে অফলাইনে যেতা সেটারও আর প্রয়োজন হবে না, কারণ অনলাইনে বসেই তুমি ওএমআর এ পরীক্ষা দিতে পারবে। সেই সিস্টেমও কিন্তু আমরা আলফা সিক্স পয়েন্ট ওয়ান ব্যাচে রাখছি এবং সর্বনিম্ন পেমেন্টে ইনশাল্লাহ আলফা সিক্স পয়েন্ট ওয়ান আসবে, ম্যাটেরিয়াল সহ এবং ম্যাটেরিয়াল ছাড়া দুইভাবেই কোর্স পারচেস করার সুযোগ থাকবে। সো তোমরা প্রি বুকিংটা এখন দিয়ে রাখো, পনেরো তারিখে আমাদের এই কোর্সটা লঞ্চিং করব, আর এই দুইটা ষোলো বা সতেরো তারিখের দিকে আমরা লঞ্চ করব। সো লঞ্চিং লাইভে তো বিস্তারিত জানবেই, বাট তোমার মিস হয়ে যেতে পারে যে তুমি এতদিন ক্লাস করেছো, মনে হচ্ছে সাদাব ভাইয়ের কোর্স নিবা, কিন্তু তোমার হচ্ছে যে বা ম্যাথ গেল, কেমিস্ট্রি গেল, তুমি ট্র্যাক চ্যুত হতে যেতে হয়ে যেতে পারো। সো প্রি বুকিংটা করে রাখলে আমরা তোমাদেরকে কল দিয়ে একটা রিমাইন্ডার দিব, এস এম এস দিব, আমাদের হচ্ছে লঞ্চিং লাইভ সম্পর্কে জানাবো। সো that's why হচ্ছে যে প্রি বুকিংটা অবশ্যই অবশ্যই আজ এখনই এই মুহূর্তে দিয়ে রাখো, একদম ফ্রি। প্রি বুকিং দিতে কোনো টাকা পয়সা কিছুর দরকার নেই। So Alpha six point one the medical admission full কোর্সে প্রি বুকিং দিয়ে রাখো, ঠিক আছে? আমাদের এই দুইটাই, রাফির ফিজিক্স কোর্স, রাফি ভাইয়া আপাতত বিসিএস পরীক্ষা দেওয়া নিয়ে ব্যস্ত, তো that's why Rafi ভাইয়ের আলাদা ফিজিক্স কোর্স আমরা আনছি না। সো আমাদের হচ্ছে মেডিকেল ফুল কোর্স, ভার্সিটি আমাদের হচ্ছে যে বায়োলজি এবং ভার্সিটি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কেমিস্ট্রি পড়বে শান্ত ভাইয়া। তো সবাই প্রি বুকিংটা দিয়ে ফেলি, জাস্ট এতটুকু জানানোর জন্যই তোমাদের এসেছি, কারণ হচ্ছে অ্যাডমিশন জার্নিতে কিন্তু আমাকে খুব সিরিয়াস ভাবে আগতে হবে। সো এইচএসসি যা হয়েছে হয়েছে, অ্যাডমিশন জার্নিতে আমাকে কোনোভাবে ফল ডাউন করা যাবে না। অ্যাডমিশন জার্নি যদি আমি এইভাবে প্রিপারেশন নিয়ে আগাই তাহলেই কিন্তু আমি খুব ভালো করতে পারবো। সো thank you, আসসালামু আলাইকুম। লিঙ্ক কাজ করছে না, লিঙ্কে তো তুমি যে লিঙ্কটা আমরা দিয়েছি, এই লিঙ্কটা হচ্ছে যে তোমার আমাদের ওয়েবসাইটে ঢোকার লিঙ্ক। এই যে লিঙ্কটা দিলাম, এই লিঙ্কটা দিয়ে তুমি আমাদের ওয়েবসাইটে ঢুকবে। ওয়েবসাইটে ঢোকার পর এই যে আমাদের হচ্ছে কোর্সগুলো আসছে, এখানে জাস্ট তুমি হচ্ছে গিয়ে প্রি বুকিং এ ক্লিক করবে। প্রি বুকিং এ ক্লিক করে তোমার যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নাও। অ্যাকাউন্টটা ক্রিয়েট করে তুমি হচ্ছে যে প্রি বুকিংটা কনফার্ম করো। অলরেডি প্রি বুকিং দেওয়া শুরু হয়ে গেছে, তো হচ্ছে তুমি প্রি বুকিংটা দিয়ে ফেলো, কারণ প্রি বুকিংটা দিলে তুমি সর্বোচ্চ পরিমাণ একটা ডিসকাউন্ট পাওয়ার তোমার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? সো thank you বাচ্চারা। সো আর কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে? ভাইয়া জুলজি এমসিকিউ অনেক খারাপ হয়েছে। কুমিল্লা বোর্ডে জুলজি এমসিকিউ তো আসলে সবার খারাপ হয়েছে, এবং কুমিল্লা বোর্ডে যদি হচ্ছে আহ, আমি নিজেও পরীক্ষা দিতাম এই প্রশ্নে আমার পরীক্ষাও খারাপ হতো। মানে কুমিল্লা বোর্ডের কিছু প্রশ্ন আমি নিজেও হচ্ছে যে পারিনি, আমার নিজেরও হচ্ছে যে খুঁজে বের করা লাগছে, ঠিক আছে? সো এখনই তোমরা প্রি বুকিং করে ফেলো, প্রি বুকিং করে ফেলো, pre booking, pre book now, pre book now, এখনই তোমরা প্রি বুক দিয়ে ফেলো, এখনই তোমরা প্রি বুক দিয়ে ফেলো। আর কোর্স লঞ্চিংটা ইনশাল্লাহ আমরা তোমাদের কেমিস্ট্রি শেষ হবে পনেরো তারিখে, মোস্ট লাইকলি পনেরো তারিখে আমরা কোর্স লঞ্চিং করব। প্রি বুকিং জাস্ট হচ্ছে যে তুমি এই আমাদের এখানে লিঙ্ক দেওয়া আছে, ব্যাটলস অফ বায়োলজির লিঙ্ক দেওয়া আছে, Battles of Biology ওয়েবসাইটে যাবা, ওয়েবসাইটে গিয়ে তোমার হচ্ছে এই যে পঁচিশের কোর্স, এই তিনটা কোর্সে প্রি বুকিং দিতে পারবা। জাস্ট হচ্ছে এই আলফা সিক্স পয়েন্ট ওয়ানে ক্লিক করবা, ক্লিক করলে হচ্ছে প্রি বুক নাও এ ক্লিক করে তুমি হচ্ছে যে তোমার অ্যাকাউন্ট যদি ক্রিয়েট থাকে সে আইডি পাস দিবা, না থাকলে ক্রিয়েট ওয়ান, জাস্ট তোমার ইমেল দুইবার পাসওয়ার্ড কনফার্ম করবা। ধরো তোমার ইমেল দিলা হচ্ছে যে আমি দিলাম Sadab one two three at the rate Gmail dot com, এটা আমার হচ্ছে যে ধরো তোমার আমার email Gmail dot com, password হচ্ছে সাদাব সাদাব ওয়ান টু থ্রি, এখানেও পাসওয়ার্ড দিলাম হচ্ছে যে Sadab one two three. So আমি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম, ঠিক আছে? আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললাম। এখানে আমি আমার হচ্ছে যে প্রি বুক নাও দিব, এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, ধর এটা আমার ফোন নাম্বার দিয়ে আমি হচ্ছে সাবমিট দিয়ে দিলাম। দিলে আমার কি হয়ে গেল, প্রি বুকিং হয়ে গেল। এবং প্রি বুক করার পর তোমাদের আমরা কিছু এখানে লেকচার দিব, কিছু এক্সাম দিতে পারি, আমরা তোমাদের কিছু ফ্রি ক্লাস দিতে পারি, যারা প্রি বুক দিয়েছো তাদের কিছু ডেমো ক্লাস দিতে পারি, তাদের কিছু ডেমো এক্সাম দিতে পারি, যে আমাদের কোর্সের ফিচারটা চেক করার জন্য, যে আমাদের কোর্সে কি কি আছে, এই জিনিসগুলো আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিব। সো হচ্ছে যে প্রি বুকটা, আর তোমরা হচ্ছে প্রোফাইলটা কমপ্লিট করে ফেলবে, ইমেলটা ভেরিফাই করে ফেলবে, তাহলেই হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে যে আমাদের প্রি বুকের system. Alpha six point O থাকছে, ALPHA six point ও থাকবে। ALPHA six point ও তো আমাদের হচ্ছে যে প্রিভিয়াস কোর্স, যেটা হচ্ছে যে আমাদের মেডিকেল অ্যাডমিশনের আগে শুরু হয়েছে, এই কোর্সটা এই কোর্সের গতিতে চলবে, কারণ এই কোর্সে একটা গতি আছে, বাচ্চাদেরকে অলরেডি আমরা অনেক দূর পড়িয়ে ফেলেছি, ওদের গতির সাথে এই কোর্সের গতি ম্যাচ হবে না। এদের ট্রিটমেন্ট একরকম, কারণ এরা অলরেডি হচ্ছে যে আমাদের মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশনের সাথে ইউজ টু কিভাবে পড়তে হবে। আর তোমরা যারা নতুন ভর্তি হবে তোমাদেরকে নতুন করে আমরা গড়ে তুলবো কিভাবে মেডিকেল অ্যাডমিশনের জার্নির জন্য তুমি নিজেকে প্রিপেয়ার করবে। সো হচ্ছে যে এই ALPHA সিক্স পয়েন্ট ও আছে, সিক্স পয়েন্ট ওয়ান আসবে আমাদের নতুন কোর্স, নতুনদের জন্য, নতুনভাবে আগানোর জন্য, নতুনভাবে মেডিকেলের জার্নির স্বপ্ন দেখার জন্য, সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণের জন্য আমাদের হচ্ছে সর্বোচ্চ লড়াই কিন্তু করতে হবে, এবং সর্বোচ্চ লড়াই ইনশাল্লাহ আমরা করব, এবং সেই লড়াইয়ের জন্য তোমাদেরকে শুভকামনা রইল। তারপর প্রশ্ন হচ্ছে যে ভার্সিটি বায়োলজি করতে চাই, মেডিকেলে পড়বো না। ওকে, তুমি আমাদের এই ভার্সিটি বায়োলজি কোর্সে প্রি বুকিং দিয়ে ফেলো। থার্টি ডেজ এর বায়োলজি কোর্স এটা কতদিন থাকবে এক্সামের পর? থার্টি ডে বায়োলজি কোর্স যেটা তোমরা আমাদের করেছিলে সেই কোর্সের এক্সেস তোমাদের থাকবে, তোমরা সেই কোর্সের এক্সেস আছে, তোমরা সেই ক্লাসগুলো দেখতে পারবে। বনশ্রীতে অফলাইন এক্সাম হবে আলফার। বনশ্রীতে আমরা আলফা ব্যাচের অফলাইন একটা সেকশন আমরা বনশ্রীতে কিন্তু লঞ্চ করে রেখেছি। ঢাকা বনশ্রীতে আমাদের আলফা ব্যাচের কিন্তু একটা অফলাইন ভার্সন আছে, সেখানে অলরেডি প্রায় পঞ্চাশ জনের মতো ভর্তি আছে। বাকি যারা ভর্তি হতে চাও তারা কিন্তু অফলাইনে ভর্তি হতে পারবে। বব ভার্সিটি ব্যাচ কেন নামায় না? এটা একটা ভালো কথা বলছো, আমরা ভার্সিটি ব্যাচ কেন নামাই না? না নামানোর কারণ আমাদের টিচার শর্টেজ। আমি ভালো, আমি ধরো বায়োলজি পড়াই, তোমাদের আমার বায়োলজি পড়ায় বিশ্বাস আছে, শান্ত ভাই কেমিস্ট্রি পড়ায়, শান্ত ভাই কেমিস্ট্রি পড়ানোর তো বিশ্বাস আছে। ফিজিক্স আর ম্যাথের তো আমরা সেভাবে রেগুলার টিচার আমাদের নেই। রাফি আছে ফিজিক্স পড়ায় মেডিকেল ব্যাচে, ও বিসিএস নিয়ে ব্যস্ত হয়ে গেছে। সো আমার কাছে তো আমি নতুন কাউকে এনে কোর্স খুলতে পারি, বাট সেটা রিলায়েবল হবে না, বা সেটা সেরকম ইফোর্ট পাবা না তোমরা। যেমন অনলাইনে তো বন্দি পাঠশালা, এসিএস, আরো কয়েকজন হচ্ছে ভার্সিটি ব্যাচ চালায়, তাদের ভার্সিটি ব্যাচটা কম্প্যাক্ট, তারা সেরা সেরা টিচার নিয়ে আসে। তার মাঝে আমি জাস্ট দুইজন আমরা। সো আমাদের যদি চারজন কম্প্যাক্ট টিচার থাকতো আমরা নামাইতাম, বাট যেহেতু আমরা দুইজন, আরো দুইজন টিচার ধার করে আনতে হবে, that's why আমরা ভার্সিটি প্রজেক্টটা নিয়ে ফোকাস দিই না। আমাদের মূল ফোকাসটা মেডিকেল, কারণ আমরা এই ফিল্ডে এক্সপার্ট, আমি নিজে মেডিকেলের মানুষ, আমি এই ফিল্ডে এক্সপার্ট, এই ফিল্ডে সময় দিই। অ্যান্ড আমাদের আরেকটা এক্সপার্টিস আছে আফটার মেডিকেলের যে সার্ভিসগুলো সেগুলো আমরা দিই। আফটার মেডিকেল ভার্সিটির জন্য, আফটার মেডিকেল কৃষির জন্য, আফটার মেডিকেল গুচ্ছর জন্য যে তোমাকে আগাইতে হবে, সেইখানে অল্প সময়ে যে কোর্সগুলা সেগুলাতে আমরা তোমাদেরকে সার্ভিস দিতে পারি। তো আমরা সবসময় কোর্স এমনটাই নামানোর চেষ্টা করি যেটা আমি চালাইতে পারবো, যেটা আমার এক্সপার্টিস আছে। এমন না যে কোর্স আমি চালাইতে পারবো না, নামাইলাম, নামাইয়া তুমিও বিপদে পড়ে গেলে, আমিও বিপদে পড়ে গেলাম। সো আমাদের আজকে আলফা সিক্স চলছে, ছয় বছর হয়ে গেছে। আমাদের এক্সপার্টিস, লেভেল অফ এক্সপার্টিস হচ্ছে মেডিকেল ব্যাচে। আমরা ছয় বছর ধরে মেডিকেল কোর্স অনলাইনে করাচ্ছি। অনলাইনে সবার আগে আমরাই মেডিকেল কোর্স শুরু করেছিলাম, আমরা না আরো কয়েকজন হয়তো শুরু করেছিলাম, মানে একদম শুরুর দিকের মানুষ ছিলাম আমরা অনলাইনে মেডিকেল কোর্সে, এবং সেটা আমরা কন্টিনিউ করছি। এটাই আমাদের হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং এই কোর্সটাকেই যত ভালো করা যায়, এই কোর্সটাকেই যত আগানো যায়, এই কোর্সটার ভেতরে যত ম্যাটেরিয়ালস প্রোভাইড করা যায়, এটাই হচ্ছে আমাদের টার্গেট থাকে। হ্যাঁ, একজন বলছে মেডিকেল স্টুডেন্টদের জন্য কবে কোর্স শুরু করবে? মেডিকেল স্টুডেন্টদের জন্য কোর্স আপাতত শুরু করছি না, হয়তো আরো পরে করব। মেডিকেল স্টুডেন্টরা তোমাদের জন্য তো অনেক প্ল্যাটফর্ম আছে, সেখান থেকে তো তোমরা ভালো ভালো কোর্স করছো। ভার্সিটি বায়োলজিতে ইয়াস, আমরা ভার্সিটি বায়োলজিতে ফুল সিলেবাসই পড়াবো, কারণ সাস্ট ভর্তি পরীক্ষায় ফুল সিলেবাস থেকে প্রশ্ন হয়, সাস্টের ভর্তি পরীক্ষায় ফুল সিলেবাস থেকে প্রশ্ন হয়। So varsity biology that will be on the full syllabus. So তাইলে বাচ্চারা আজ এখনই এই মুহূর্তে প্রি বুকিংটা দিয়ে ফেলো। প্রি বুকিং কিন্তু দিচ্ছে বাচ্চারা, শুরু হয়ে গেছে প্রি বুকিং দেওয়া। সো প্রি বুকিং শুরু করে দাও। দোয়া এবং শুভকামনা রইল। আর বেশি সময় নিব না ম্যাথের প্রিপারেশন। আসসালামু আলাইকুম সকলকে।